কথা না বলে নিরবে পাখিদের খাওয়ানোর এই ইউরোপিয়ান ব্যক্তি আসলে কে?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে লোকটিকে দেখছেন আপনারা, এই লোকটি প্রতিদিন সকালবেলা নিউ মার্কেটের যে কোনো জায়গার মধ্যে পাখিদেরকে, মানে পাখিদেরকে খাবার দেন। মানে এই লোকটাকে আমি সবসময় দেখি যে প্রত্যেকটা সময় আমি এই লোকটাকে দেখি, সব সময় দেখি যে পাখিদেরকে চাল দেয়, এমনকি খাবার দেয়। আমি যে কোনো জায়গায় দেখি এই লোকটা প্রত্যেকটা সকালবেলা এই ব্যাগে করে কি পাখির জন্য খাবার নিয়ে আসে। বিভিন্ন জায়গায়, নিউ মার্কেটের বিভিন্ন জায়গার মধ্যে আপনার পাখিদেরকে চাল দেওয়ার চেষ্টা করে, মানে খাবার দেয়। আমি জানি না এই লোকটি কোন দেশের, এমনকি কোথা থেকে আসছে। এই লোকটিকে প্রায় সময় আমি দেখি যে আপনার পাখিদেরকে খাবার দেন সব সময়। কথা বলতে চাইলে কথা বলে না এখনো। আমি এখানে এই যে যতগুলো পাখি আছে সবগুলো কিন্তু এখানে। প্রত্যেকটা পাখিদেরকে খাবার দেন। যাক, আলহামদুলিল্লাহ যে এরকম একটা মানুষ আমার চোখে সবসময় পড়ে। এই লোকটিকে আমি প্রায় সময় দেখে থাকি এই নিউ মার্কেটের অঞ্চলের মধ্যে। সব প্রত্যেকটা সময় তাকে দেখা যায় নিউ মার্কেটের আশেপাশের মধ্যে পাবেন আপনারা খুব সকাল সকালে। তো এই লোকটির সাথে আমি কথা বলার চেষ্টা করেছি, বাট উনি কথা বলতে চান না, মানে কথা দিলে কথা উত্তর দিচ্ছেন না। এই প্রত্যেকটা জায়গার মধ্যে দেখেন পাখিরা আসে যে এখানে উনি পাখিদেরকে খাবার দেওয়ার চেষ্টা করে। এই দেখেন কি সুন্দর খাবার দিচ্ছে পাখিদেরকে। কি সুন্দর একটা আয়োজন করলো। আমি ওনাকে মানে প্রায় সময় দেখি যে পাখিদেরকে খাবার দেন। এটা হলো যে আপনার নন্দনকাননের এরিয়াতে। আমি যদি ওনার নামটা এবং কি ওনার কান্ট্রির নামটা যদি জানতে পারতাম তাহলে খুবই ভালো হতো, কিন্তু উনি আসলে নাম বলতে চান না, কথা বলেন না। তা শুধু ওনার মতো উনি এই কাজটা করে যাচ্ছেন। এই জিনিসের এই উদ্যোগটা নেওয়ার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি আগে কখন দেখিনি এরকম কাউকে যে পাখিদেরকে এভাবে খাবার দেন। খুবই ভালোই লাগে ওনার এই কাজকর্মগুলো দেখে। উনি কিন্তু এই যে পাখিরা কিন্তু আসে, দেখেন পাখি পাখি খাবার খাচ্ছেন। পাখিরাও কিন্তু ওনার জন্য, মানে উনি আসলে পাখিরা কিন্তু চিলমিল করছেন, মানে ওনার হাতের যে খাবারগুলো খাওয়ার জন্য। দেখেন আমি এখনই দেখতে পাচ্ছি অনেকগুলো পাখি তার পিছনে পিছনে ঘুরছেন, এখনও দেখা যাচ্ছে। এই যে দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু রেডি হয়ে আছে সকালবেলা, মানে তার মানে প্রত্যেক দিন উনি খাবার দিচ্ছেন পাখিদেরকে। খুবই ভালো লাগছেন দেখেন পাখি। আমার মনে হয় পাখির সাথে ওনার একটা সম্পর্ক আলাদা।
পাখির সাথে একটা আলাদা সম্পর্ক। যাক, খুবই ভালো লাগছেন। এই যে আমি ভিডিও করব করব করে করা হচ্ছে না, খুবই ভালো লাগছে ওনার এই কাজকর্মগুলো দেখে। আপনারা যদি ওনাকে কোথাও দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে দিবেন।